তো আপনিই তো আমার এলাকাবাসী, এই মহব্বত আপনাদেরই। না, আমি দেখি দিকে যাই, আমি আপনাদের দেখে যাই। আমি সবসময় বলে আসে, আমি কাউন্সিলর না, আপনারা কাউন্সিলর, শাসক না, সেবক। তো আপনাদেরই মাধ্যমেই আমি দেখতে যাই। আমি কি করে আসছি এই পর্যন্ত এটা আমার বলতে হবে না, ঠিক আছে? আপনারা ভালো বুঝবেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ আমাদের আয় আল্লাহ ঐতিহ্যবাহী সংগঠন আয় আল্লাহ দেবীদাসঘাট সোসাইটির উদ্যোগে আয় আল্লাহ আজকের এই কাউন্সিলরের আগমন অনুষ্ঠান আয় আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের সামনে উপস্থিত রয়েছেন মাওলা তিরিশ নং ওয়ার্ডের সকলের প্রিয় কাউন্সিলর জনাব ইরফান সেলিম সাহেব। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ উনাকে আয় আল্লাহ জনগণের ভরপুর খেদমত করবার তৌফিক দান করেন। আয় আল্লাহ দেবীদাসঘাট সোসাইটির সাথে সবসময় আয় আল্লাহ সর্বাঙ্গিকভাবে আয় আল্লাহ জড়িত থাকবার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ আপনার আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন আপনার রহমতে আয় আল্লাহ আমাদের কাউন্সিলর সাহেব যেন আয় আল্লাহ আমাদের দেবীদাসঘাট সোসাইটির সাথে সার্বিক সহযোগিতার সাথে আমাদের সাথে থাকেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের এই প্রার্থনাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, যেভাবে আল্লাহ উনি তিরিশ নং ওয়ার্ডের আল্লাহ পুরা তিরিশ নং ওয়ার্ড কাউন্সিলরের আল্লাহ আল্লাহ তিনি যে যেভাবে আমাদের অভিভাবক এবং তিনি আমাদের আল্লাহ এই দেবীদাসঘাট সোসাইটির অভিভাবক, ইয়া রব্বাল আলামিন আল্লাহ উনাকে সার্বিক খেদমত করবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের বড় ভাইরা, আল্লাহ আমাদের এলাকার মুরব্বীরা, আল্লাহ আমাদের ভাই ব্রাদাররা সবাই ঐক্যের সাথে আমরা এক হিসাবে আসি মাওলা। ইয়া রব্বাল আলামিন, এক এবং ঐক্য থাকবার তৌফিক আপনি দান করেন। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ আমাদের প্রধান পৃষ্ঠপোষক আমাদের Haji Mohammad Selim সাহেব, ইয়া রব্বাল আলামিন আয় আল্লাহ ওনাকে সুস্থ হায়াত নেক হায়াত আপনি দান করেন মাওলা। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ এই এলাকা থেকে যে সমস্ত মুরব্বীরা আল্লাহ চলে গিয়েছেন, সকলকে আপনি জান্নাতুল ফিরদাউস আপনি দান করেন ইয়া রব্বাল আলামিন। আল্লাহ যে সমস্ত মুরব্বীরা বেঁচে আছে নেক হায়াত সুস্থ হায়াত দান করেন। আল্লাহ এই Devidas Ghat Society আল্লাহ এটা যে সৃষ্টি হয়েছে আল্লাহ এর মধ্যে আমাদের বড় ভাইদের আমাদের ভাইদের আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকেরই শ্রম রয়েছে, মেধা দিয়ে আর্থিক দিয়ে সব দিয়ে শ্রম রয়েছে মাওলা, সকলকে এক এবং ঐক্যের সাথে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে। এই আজকে যে এই যে ক্লাব, যে আমাকে আমার আঙ্কেল দাওয়াত দিছে, আজকে আজকে কি অলরেডি তো already is been establish, right? তো দেবীদাস ঘাট, ঠিক আছে, সোসাইটি, আমি চাই যে এটা সুন্দর হবে আগাক, এটা এটা আঙ্কেলের মাধ্যমে যাচ্ছে, যাবে, রাইট? আর আমি তো পাশের বাসার মানুষ, রাইট? আমার কইতে হইব, কইতে হবে না। তো আমি চাই যেন আপনারা সুন্দর হবে, সুস্থভাবে, ঠিক আছে, রাইট, আগে যান, ঠিক আছে, রাইট? যেখানে যেখানে আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, থাকবো, এবং এবং আমার বাবা আমার বাসা তো পিছনে দিত, রাইট, তাকে তো পিছনে, রাইট? আমার বাবা এবং আমাদের বর্তমান এমপি, ঠিক আছে, রাইট, সবসময় আপনাদের পাশে থাকবে এবং আছি, রাইট? তো we want to fulfil না যে আপনাদের যে মকসদ है যে আপনারা যেন সুন্দরভাবে পরিপূর্ণ করতে, রাইট? রুম সরিয়ে দিতে কি, রাইট? তো আমি আসছি না, আসি না, এটাই চাই আপনারা একাও থাকা একাও থাকবেন, এটাই চাই। ভুল টুল না না ভুল টুল হইতে পারে, ঠিক আছে, আমাকে দেখতে পারেন, সাইড গাড়িতে বেড়ে, রিক্সাতে বেড়ে, জিমে যাই, যেটি হোক সব কিছু কিন্তু আপনি দেখেন, দেখেন না তো আপনিই তো আমার এলাকার বাসী, রাইট? এই মহব্বত আপনাদেরই। আমি দেখি দিকে যাই, আমি আপনাদের দেখি, আমি সবসময় বলে আসে আমি কাউন্সিলর না, আপনারা কাউন্সিলর, শাসক না, সেবক। তো আপনাদেরই মাধ্যমেই আমি দেখতে চাই। আমি কি করে আসছি এই পর্যন্ত এটা আমার বলতে হবে না, ঠিক আছে, আপনারা ভালো বুঝবেন।
মাঝে মাঝে আমি বেরাই পরিবেশন বেরাই, সুন্দরভাবে আমি দেখি কোন দিকে কোন দিকে খুঁত আছে। আমার বাপ খুঁত খুঁজে, এই এটা কী করছে, এটা কী করছে, কিন্তু আমি দেখি না, আমার সিটি কর্পোরেশন নো, আমার barrister no, he is the one that says I know. দেখো where is your weakness, right? Weakness কোথায়? যে না আমরা যদি নিজের ফল্টে যে না খুঁজতে পারি, রাইট, তো এটা হবে না। তো আমি ঘুরে ঘুরে দেখি, এই কালকে আগের দিন রাইট আমি গেছি নলগে গেছি, অনেক অনেক কিছু দেখছি। তারপরও তারপরও আমি সর্বোচ্চ চেষ্টা করি যে না আমার লোকজন, আমার এলাকাবাসী যেন না ভালো থাকুক, সুস্থ থাকুক, যে না আমরা যেন সুন্দর হবে। কিন্তু পরিবহন তো আসলে একটু কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা ওয়ান্স এই যে আমি যখন পারে আসছি, আমার ফ্রম আশিক টাওয়ার টু বেরিবান্ধ শোনা গেছে না, কাজ করছি না, এখন করছি কি ওয়াসা কেটে হারাচ্ছে, হ্যাঁ এই কষ্ট আমি হেঁটে দেখছি, তারপরও ওটা ঠিক মতন কাজ হবে, কিন্তু it's work in progress হয়। কিন্তু এটা বলতে পারবেন যে না কাজ হয় না, ঠিক আছে, আর কাজ হবে না।
আপনার সময় অনেক কাজ হয়েছে।
না না আমি আমি শুনবো, আমি আমি জানি তো, আমি আপনারা কী করবেন আমি জানি, ঠিক আছে, আপনারা কী করবেন আমি জানি। শোনেন আমি দেখে আসছি,
আমরা তো আপনাকেই বলবো, আমরা বলবো কাকে? আপনি আমাদের কাউন্সিলর, আপনাকেই তো আমরা সবকিছু বলবো।
আমার বলবো কেন, আমি জানি, কিন্তু it's working progress. শোনেন হাফিজ আঙ্কেল ভাই হারিয়ে দেবে না, আমি আমার নিজের পেট টাকা লাগিয়েছি না, তো আমার থেকে থামা নাই, রাইট?
চলমান,
তো আমি যতটুকু পারি করে দিই চাই
আমরা আছি আপনাদের সাথে, তো আপনাদের সাথে আছি।
সর্বোচ্চ, ঠিক আছে, আমার আমি আমার এমপির মাধ্যমে, ঠিক আছে, আমার বাবার থ্রুতে রাইট, আমার বর্তমান এমপি, ঠিক আছে, আমার সলমান সেলিম রাইট থ্রুতে রাইট, এবং আমার যে নগরপিতা রাইট ব্যারিস্টার ফজলুল তারপর রাইট তার থ্রুতে রাইট যতটুকু পারি আমি করে দিই চাই। তারপরেও যদি তারপরে যদি কিছু থাকে রাইট, ওটা আমার ভুল রাইট, এটা আমার দিতে পারে, ঠিক আছে, কিন্তু যতটুকু আমি পারি, ঠিক আছে, সব কিছু বাজেট থ্রুতে রাইট আমি করে দিচ্ছি। কিন্তু একটু আমাদের একটু পরিবর্তন আসতে হবে, ঠিক আছে, একটু পরিমাণ আসতে হবে, একটু একটু কষ্ট হবে, কিন্তু কিন্তু কষ্টর ফল পাওয়া যাবে রাইট, এই তো আগে ফল পাওয়া যাবে রাইট, এইটাই তো।
সহযোগিতা করতে হবে।
আপনারা একটু একটু আস্থা রাখবেন, ঠিক আছে, একদম ভরসা আছে না,
আমরা সবাই আপনার সাথে আছি।
যতক্ষণ রক্ত আছে দিয়ে দেবো।
রাইট? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্পেশালি এই আজকে যে এই যে এই ক্লাব যে এস্টাবলিশ হচ্ছে, রাইট, আমি সবাইকে ফুল স্টাফ যা আছে রাইট সবাইকে সমন্বয়, ঠিক আছে, আর আঙ্কেলের মাধ্যমে, ঠিক আছে, আমার বিপ্লব আঙ্কেল, রাইট, আমার বাপের লোক চলছে, রাইট? হ্যাঁ হ্যাঁ, থাকলে তো আর কি লাভ নাই।
সবাই আপনার বাপের লোক, এদিকে সবাই আপনার লোক, চিন্তা করবেন না, আমরা সবাই আছি।
তো তাই এই তার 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 আন্ডারস্ট্যান্ডিং, রাইট, আর কিছু বলার নাই, রাইট? তিনি আমার এই কলোনিস্ট, রাইট, আর কি লাগবে, রাইট? তার তার গড়াই, ঠিক আছে, তার গড়াইতে, রাইট, তো সুন্দরভাবে, ঠিক আছে, আমি চাই যে এই দেবী জাতের সোসাইটি, রাইট, সুন্দরভাবে আগাক, রাইট, ওকে।
আমাদের Devidas Ghat Society প্রধান পৃষ্ঠপোষক আমাদের বারবার নির্বাচিত সংসদ Haji Mohammad Selim সাহেব, উনিশশো চুরানব্বই থেকে তিনি ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন আমাদের। তারপরে আপনার আম্মা আমাদের আমাদের চাচি হয়, উনি এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। তারপরে আপনার মামাতো ভাই উনি কাউন্সিলর হয়েছে, তারপরে বর্তমানে আপনি কাউন্সিলর আছেন। তো এলাকাবাসী আপনাদের কাছে ঋণী, আপনারা এলাকাবাসী এলাকাবাসীর কাছে ঋণী। আমাদের কিছু চাওয়া পাওয়া নাই। আমাদের বর্তমানে এখন যারা এখানে আমাদের ডাক্তার বসবাস করে, এখানে ইঞ্জিনিয়ার আছে আমাদের এলাকায়, এখানে পাঁচচল্লিশটা বাড়ি আছে আপনার এই পাশ গ্রাউন্ডিয়া পাঁচচল্লিশটা বাড়ি আছে, প্রায় আপনার ভোটার আছে সাতশো মতন ভোটার আছে আপনার এখানে। কিন্তু আপনার পাশে যেটা আপনার স্বাগতিক ওয়ার্ড, যদি ত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলরের যদি আশেপাশে জায়গা বাড়ি ঘরে পয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যদি ঠিক থাকে, তো পুরো ওয়ার্ড ঠিক থাকবে। আমরা চাই আপনার নেতৃত্বে জানি বলতে পারে সবাই এটা Haji Selim এলাকা, এটা এটা সোলেমান সেলিম এলাকা, এটা ইরফান সেলিমের ওয়ার্ড, ইরফান সেলিমের ওয়ার্ড, জানি বলতে পারে এইভাবে না পয় পরিষ্কার আছে। তা আমাদের এখানে ঘুমানো কষ্ট হয়, দেখা যায় মাল দুইটা তিনটা আড়াই থেকে এখানে সিএনজি ঢোকে, বাচ্চারা স্কুলে যায় সকালে, অনেকজন মুরব্বীরা ফজর নামাজ পড়ে, ডাক্তার ডাক্তার আছে এখানে, ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, তো ওনাদের কষ্ট হয়। মানে আমাদের এখানকার গোডাউন না, গোডাউন পাশের মহল্লা গোডাউন, ওরা এখানে মাল লোডিং আনলোডিং করে, বাচ্চাদের অনেক সমস্যা হয়। আমাদের আমরা চাই আমাদের মূল আমাদের এলাকার দাবি, আমাদের এটা যখন আমাদের সালু চাচা ভাইজা ছিল তখন একটা উদ্যোগ নিয়েছিল, তখন তো মারা গেছে। আমাদের এখানে কেচি গেট চাই আমরা, কেচি গেট কাউন্সিলরের উদ্যোগে আমরা চাই কেচি গেট। এই যে চারটা কেচি গেট করে দিলে আমাদের জন্য ভালো হইব। মানে আমাদের নাইট গার্ড কেচি গেট, এটা আপনার মাধ্যমে আমরা চাই।
যখন প্রশ্ন করছো আমি উত্তর দিই। এখন তোমরা কি চাও এটা বলতে হবে তো।
চাই, গেট চাই, গেট চাই, চারটা গেট।
এখন আমি তো আমি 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 তো পুরো এলাকা বন্ধ করে দিতে পারবো না, ইয়েস, আমি তো এলাকা বন্ধ করতে পারি।
গেট খোলা থাকবে তো?
এখানে এখানে এটা হলো বেসিক্যালি ব্যবসা এলাকা, রাইট? রুবেল বুঝেছো, বুঝেছো, রাইট? তুমি জিনিসটা উঠেছো, ঠিক আছে, এটা ব্যবসা এলাকা, রাইট? এখানে অনেক মুভমেন্ট হয়, ঠিক আছে, রাইট? আমার এখানে কারখানা আছে, what not, right? তো আমি হঠাৎ করে গেলে একটা বন্ধ করে দিতে পারি, ইয়েস, এটা তো মানো। এখন তারপরে যদি তোমরা যদি হ্যাঁ তোমরা যদি চাও, হ্যাঁ গেটেড সোসাইটি, রাইট, এটা আমি করতে পারি, কিন্তু এটা পাড়া কে দিবে? তুমি দিবা? না না, দিব না আঙ্কেল, আমি জানি যে আপনি কই আসবেন, রাইট? এইটা পাড়া কে দিবে?
দিবেন একটা সময় ঠিক।
না না, আমি নির্ধারিত আমি নির্ধারিত গেট লাগিয়ে দিলাম, রাইট, গেট লাগিয়ে দিলাম, রাইট, এটা পাড়ায় কে দিবে তোমরা ডিসাইড করো। হ্যাঁ, I am willing to decide. তোমরা তোমরা আপনারা কি চান, ঠিক আছে, right, I am willing to right, কিন্তু গেট থাকবে, রাইট, এটা পাড়ায় কে দিবে
সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড থাকবে।
মনে করেন, ঠিক আছে, রাইট, মনে করেন চাম্পুদিতে, রাইট, আছে না, আছে না, তোমরা করো, আমি মানা করছি? আমার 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 এমপি সাহেব মানা করছে? আমার নগরপিতা মানা করছে? তো আপনারা করেন, I I যতটুকু হয় আমি দেখব। যদি গেট যদি যদি গেট নির্মাণ কোনো টাকা লাগে আমি দেবো, ওকে।
আমরা মূলত বলতে চাচ্ছিলাম যে মানে একটু বোঝার একটু ইয়ে হয়েছে যে আমরা এখানে যে গেটটা করবো, চারটা গেট আপনার থ্রুতে, যে আমরা এখানে নাইট নাইট গার্ড রাখবো দুইটা। আমার এই গেটটা বন্ধ থাকবে, আপনার বাসার গেটটা খোলা থাকবে, আর ওই পিছনের একটা গেট খোলা থাকবে, যাতে মানুষ প্যাসেজ করা করতে পারে, চলমান থাকতে পারে। জাস্ট আমরা টোয়েন্টি ফোর আওয়ার পাহারা দিব, এগুলো আমরাই করবো সব। নাইট গার্ডও থাকবে, এই ক্লাব চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ঠিক আছে, thank you, thank you.
এবং আমরা চাই এটা সিসি ক্যামেরার আন্ডারে থাকুক,
এটা আপনার ক্যামেরা আন্ডারে আছে, ওইভাবেই থাকবে, এটাই আর কি আমাদের দাবি।
থাকবে।
আপনি একটু আমাদের এটা একটু বোর্ডটা, বিলবোর্ডটা একটু উদ্বোধন করেন।
বাতিটা জ্বালাইতে হবে না।
হ্যাঁ, ফুলটা ছিঁড়ে বিপ্লব তুমি চেপে যাও, বিপ্লব একটু চেপে যাও।
ফিতে টান দেন, ফিতে টান দেন, ফিতে টান দেন, ফিতে ফালা দেন, ফিতে ফালা দেন, ফিতে ফালা দেন। হ্যাঁ, ওই সুইচ আছে, সুইচ দেন।
সুইচটা দিয়ে দেন শুধু।
Thank you, thank you.
Ripon আহ, Ripon Rubel আহ, সবাই উঠাও, সবাই দাও, সবাই। আরে সবাই তো, আরে রিপন আহ,
ইমন, ইমন, ইমন সামনে দিতে
রকি রুবেল, রকি রকি রুবেল রনি, তোমরা তোমরাও দিবা, যাও সবাই যাও।
যাও যাও, ঢুকো ঢুকো, মারজান যাও, মারজান, রায়ান যাও, ঢুকো ঢুকো ঢুকো, যাও না আগে। যাও মারজান যাও।
এই এই তামজি দাঁড়াও দাঁড়াও, ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, নিয়ে যাও।
যাবো না কেমন হয়? যাবো যাবো নাকি?
না তুমি খাও।
আর ছবি দেবো তো, ওই তো ছবি তুলো। কেন আমার সাথে যাবো না?
দেবা বলো।
হ্যাঁ যাবে যাবে যাবে। চলো।
চলো চলো চলো।